নমস্কার বন্ধুরা, অনেক আগের ভিডিওতে আপনাদের কমেন্ট এসেছিল যে বিএলও আমার দেওয়া ফর্মে ভুল মোবাইল নাম্বার আপলোড করেছে, এখন আমি কি করব, আদৌ কি সেটা এডিট করা যাবে কি না। সো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখলে এই প্রশ্নগুলোর একশো পার্সেন্ট সমাধান পেয়ে যাবেন, কারণ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ একটি নতুন আপডেট এসছে যেখানে স্পষ্ট জানানো হয়েছে বিএলও এখন ভুল তথ্য এডিট বা কারেকশন করতে পারবেন। সেটা অনলাইনও হতে পারে বা অফলাইনও হতে পারে, এই দুই ক্ষেত্রেই কিন্তু তিনি কারেকশন বা এডিট করতে পারবেন। তো চলুন বিষয়টা একটি সহজ ভাষায় জেনে নিই। আগে এসআইআর ফর্ম বা এনুমারেশন ফর্ম একবার বিএলও অ্যাপে সাবমিট হয়ে গেলে আর এডিট করা যেত না, বা ভুল মোবাইল নাম্বার হয়ে গেলে আর কিছুই করার ছিল না, কিন্তু এখন আর সেই সমস্যায় কাউকে পড়তে হবে না, কারণ এখন বিএলও অ্যাপের মধ্যে চলে এসছে একটি নতুন অপশন, যেটা হলো online forms filled by elector. আরেকটা যেটা আছে রেকটিফাই ফিল্ড এনুমারেশন ফর্ম। এই দুই অপশনের মাধ্যমে অনলাইন ফর্ম সাবমিট করা হয় এবং বিএলও এর মাধ্যমে সাবমিট করা ফর্ম দুটোই ভুল থাকলে সংশোধন করা যাবে। এবার আপনাদের যেটা বলবো যে কোন কোন তথ্য এখানে এডিট বা কারেকশন করা যাবে সেটা একবার দেখে নিন। ফোন নাম্বার, আধার কার্ড, জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম, স্বামীর নাম, স্ত্রীর নাম, ইপিক নম্বর, রিলেটিভ হিসেবে কাকে ধরা হয়েছে তার নাম, একদম ইমিউনাইজেশনের ফর্মের ছবি, সেটা পর্যন্ত কারেকশন বা চেঞ্জ করা যাবে। মানে এক কথায় বলতে গেলে ভুল যেখানেই হোক বিএলও সেটি ঠিক করতে পারবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ভোটার নিজে ফর্ম এডিট করতে পারবেন না, শুধুমাত্র বিএলওরাই বিএলও অ্যাপের মাধ্যমে এডিট করার অনুমতি পাবেন। যদি তাই দেখেন স্ট্যাটাস করার সময় আপনার ফোন নাম্বার ভুল দেখাচ্ছে বা আপনার ফোন নাম্বার দেখাচ্ছে না, তাহলে আর ভয় পাবেন না। সরাসরি আপনার এলাকায় যিনি বিএলও রয়েছেন তার সাথে যোগাযোগ করবেন, উনি অবশ্যই আপনার সমস্যার সমাধান করবেন। আপনি যদি নিজে অনলাইনে ফর্ম ফিল আপ করে থাকেন এবং সেখানে যদি কিছু ভুল থাকে তাহলেও বিএলও সেটিকে এডিট করতে পারবেন। তাই এসআইআর বাতিল হবে না, নাম বাদ যাবে না, শুধু বিএলওর সাথে যোগাযোগ করলেই সমাধান। গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সবার যেটা জানা উচিত, আগে সাবমিটের পর এডিট করা যেত না, কিন্তু এখন নতুন নিয়ম হিসাবে এডিট করা যাচ্ছে। কারোর যদি অনলাইন ফর্ম ফিল আপে ভুল হয়ে যায়, আগে সমস্যা হতো, এখন কিন্তু বিএলওর মাধ্যমে সেটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। এবং কেউ যদি অফলাইনে ফর্ম ভুল করে ফেলেন সেক্ষেত্রে আর সমস্যায় পড়তে হবে না, কারণ বিএলও এখনও সেটা ঠিক করতে পারছেন। এবং নিজেরা এডিট করতে আগেও কিন্তু পারতো না কেউ, এখনও কিন্তু পারবে না, শুধুমাত্র বিএলওর হাতে এই ক্ষমতা রয়েছে এডিট বা কারেকশন করার। বিএলওকে জানালে আপনাকে আগের নিয়মে কোনো কাজ হতো না, যেহেতু অপশানটা বন্ধ ছিল, কিন্তু উনিশ তারিখের পর থেকে সমস্যার সমাধান হয়েছে। বিএলওকে জানালে অবশ্যই কিন্তু আপনার যে সমস্যা রয়েছে সেটা সমাধান হবে।
আশা করি আজকের ভিডিওতে আপনারা পরিষ্কার বুঝতে পারলেন, ফর্ম ভুল হওয়া আপলোড হলেও, মোবাইল নাম্বার ভুল হলেও, রিলেটিভ ভুল হলেও এখন সব বিএলও এডিট করে দিতে পারবেন, তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রশ্ন থাকলে সেটি কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল MrSelfStudy কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।